সেই কালজয়ী কন্ঠস্বর আজও বাঙালির মনে আগমনীর বার্তা বয়ে আনে। এনআরআই হোক কিংবা কর্মসূত্রে বাংলার বাইরে, জেনারেশন জেড নামে পরিচিত হলেও আপামর বাঙালির রন্ধ্রে রন্ধ্রে আজও সমানভাবে জড়িয়ে আছে তার কণ্ঠস্বর। সে হালের এফএম কিংবা ইউটিউবেই হোক, অনেকে আবার সরাসরি বেতারে শুনবে বলে ধুলো পড়া রেডিওটাও সারাই করিয়ে নেয় মহালয়ার আগের দিন, যার কণ্ঠে আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে যে আলোকমঞ্জি, না শুনলে আজও বাঙালির মনে আগমনীর বার্তা যেন সম্পূর্ণতা পায় না। প্রকৃতিতে শিউলির কমলা বোটায়, পাপড়িতে শিশির বিন্দু আর দিগন্ত বিস্তৃত মাঠে কাশের ঢেউ যে শারদীয় বার্তা বয়ে আনে তা সম্পন্ন হয় মহালয়ার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় আকাশবাণীর সম্প্রচারিত প্রভাতী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনীর প্রচারের মধ্যে দিয়েই। উত্তর কলকাতার শ্যামপুকুর স্ট্রিটের বীরেন্দ্র মঞ্চকে ঘিরে ৭ নম্বর রামধন মিত্র লেনের প্রকাণ্ড হলুদ বাড়িটার আদলেই তৈরি হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ি। উত্তর কলকাতা সার্বজনীন দুর্গোৎসব এবারে তাদের পুজোর থিম হিসেবে বেছে নিয়েছে সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকেই।
আমি শম্ভু সাহা, এবছর উত্তর কলিকাতা সার্বজনীন দুর্গোৎসব সমিতির শিল্পী। আমার এবছরের ভাবনা বিশেষত আমরা নাম দিয়েছি মহা আলয় মা। অ্যাকচুয়ালি 4টে থেকে সকাল 6টা অবধি একটা মায়ের আগমনী বার্তার একটা আবির্ভূত আবির্ভাব মানুষের মনে তথা পরিবেশের মধ্যে প্রকাশ পেত, সেটাকে নিয়ে ভেবেই আমি এবারে আমার কার্যের নাম দিয়েছি মহা আলয়ে মা, মানে আমাদের পাড়া আমাদের আলয়। অ্যাকচুয়ালি আমি যে স্থানে পুজোটা অনুষ্ঠিত করতে চলেছি সেইখানেই, সেই পাড়াতেই স্বনামধন্য বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্মস্থান তথা যে স্থানে প্যান্ডেলটা হচ্ছে তার নামাঙ্কিত মঞ্চের উঠানেই হচ্ছে। এই দুটো ক্লু আমাকে খুব প্রভাব ফেলেছে যে এবছর ওনাকে নিয়েই ভেবে বা ওনার সময় এক সময় যখন উনি এখন হয়তো ওনার রেকর্ডিংটা চালানো হয়, যখন উনি ডাইরেক্ট টেলিকাস্ট হতো অল ইন্ডিয়া রেডিও থেকে, সেই সময়ের একটা উত্তর কলিকাতা তথা বাঙালির একটা অন্যরকম চিন্তাভাবনা ছিল। সেই চিন্তাভাবনার আত্মপ্রকাশটাই একটা পাড়ার মাধ্যমে ছোট্ট দুর্গাপুজো এবং আন্তরিকতা, ভালোবাসা, প্রথা, রীতি রেওয়াজ সব মিলিয়ে মিশিয়ে আমার এবছরের নিবেদন মহা আলয় মা আমাদের মানুষের কাছে প্রচারের জন্য আমরা একটা ট্যাগলাইন ব্যবহার করেছি, এবারে শুধু ভদ্র কথা।
এবারে শুধু ভদ্র কথা, এটা আপনারা কিভাবে দেখাচ্ছেন আপনাদের এই মণ্ডপের ভাবনায়?
অ্যাকচুয়ালি ৭ নম্বর রামধন মিত্র লেনে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের জন্মস্থান এবং তার বেড়ে ওঠা, নাট্য ব্যক্তিত্ব, আন্দোলন, নাট্য আন্দোলন সমস্ত কিছুই এই পাড়ার মাধ্যমেই আছে। আমার প্রকাশটা এই কারণেই যে আমরা মহালয়ার দিনটা বুঝি হয়তো, কিন্তু মহালয়ার দিন কীভাবে মেনটেন করতাম আমরা, কিভাবে আমরা সেই রিচুয়ালগুলোকে, সেটা বর্তমানে এখন আর সেই প্রভাবটা কম। অথচ মহালয়ার দিন মহালয়া হবে, অথচ এই মহালয়ার দিন ভোর 4টেয় উঠতে হয়। এখনকার যুগের ছেলেমেয়েরা সেইভাবে সেটাকে মেনে ওঠেও না, বা কার্যপদ্ধতিও অন্যরকম। আমাদের সময়ের সাথে সাথে আমাদের নিয়ম কানুন বদলে গেছে। তো কিন্তু মহালয়া তো সেই 4টের সময়ই হয়। সেই 4টের সময় উঠলে যে ভাইবটা পাওয়া যেত এক সময় কলকাতা তথা বাংলায়, সেই ভাইবটা কোথায় যেন হারিয়ে গেছে। সেইটাকেই পুনরুদ্ধার করার চেষ্টা আমাদের এই থিমের মাধ্যমে।
শুভাশিস চক্রবর্তী, যুগ্ম সম্পাদক, উত্তর কলকাতা সার্বজনীন দুর্গোৎসব সমিতি। আমরা এবার ৯৪তম বর্ষে প্রথমবার সাবেকি প্রথা ভেঙে থিমের পুজোয় এসেছি, কিন্তু থিমটাও আমাদের সাবেকিয়ানাকে ধরে রাখার লড়াই। তাই সাবেকিয়ানাকে ধরে রাখতে গেলে এই পাড়ারই যা সৃষ্টি মহালয়ার মহিষাসুর মর্দিনী, তাকে উৎসর্গকৃত এই থিম ভাবনা। এই ভাবনাকে আক্ষরিক অর্থে আপনাদের সামনে তুলে ধরার কারণ হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, যার মহিষাসুর মর্দিনী প্রথম দুর্গাপুজোর একটা গায়ে কাঁটা দেয়া ভাব তুলে ধরে, সেই মানুষটি উপেক্ষিত এবং বঞ্চিত। সেই বঞ্চনাকে দূর করতে গিয়ে ছোট থেকে বড় সকলের মুখে যাতে এই নামটা ঘোরে, তাই তাকেই আমাদের বেছে নেওয়া এবছরের থিম, এবার শুধু ভদ্র কথা, মহা আলয়ে মা।
এইবার প্রথম ৯৪ বছরের মধ্যে প্রথম আমরা এই থিমে প্রবেশ করেছি। তাই আমাদের সর্বান্তঃকরণের চেষ্টা যাতে এই পুজোটা খুব ভালো করে আমরা উদযাপন করতে পারি। আমাদের কিন্তু মহালয়া ভোর ৪টের সময় এই পুজোর উদ্বোধন হবে এবং পাড়ার যত মহিলা, যত ছেলে, মানে স্ত্রী পুরুষ নির্বিশেষে আমরা এক কালারের শাড়ি পরে, এক রকম শাড়ি এবং পাঞ্জাবি পরে ছেলেরা আমরা এই মহালয়া উদযাপন করব। তখন আমাদের উদ্বোধনটা হবে মায়ের।
আমার নাম ঐশিকী। এবার আমার পুজো খুব খুব মজা লাগছে। এবার আমাদের পাড়ায় 94th লাইক পুজো, তো আমরা খুব আনন্দিত। এবার আমরা এখনও ডিসাইড করতে পারছি না কবে কোন জামা পরবো, কবে কি করব, কিন্তু এবার আমাদের খুব মজা লাগছে। আমাদের পাড়ায় প্রথমবার এত ভালো করে এত বড় করে পুজো হচ্ছে। আমরা আমাদের সব বন্ধুদের বলছি যে এসো সবাই দেখে যাও। আমরা খুব মজায় আছি এবার। আমরা চাই যেন এরকম পুজো প্রত্যেকবার হোক, আর প্রত্যেকবার এত বড়োভাবে ভালোভাবে হোক। আর এরকম কার্নিভালে বেশ যাবো, খুব মজা হবে, সবাই সেম সেম জামা পরবো, খুব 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 মজা হবে। আর আমাদের থিম এবার হচ্ছে মহালয় মা, তো আমরা খুব মজায় আছি।
আমার নাম উর্বি চ্যাটার্জি। পাড়ার পুজো আনন্দ তো করবোই, কিন্তু এখানে খেলার জন্য কোনো দোলনাই নেই।
এখানে যত দাদা দিদিরা আছে তাদের সাথে মজা করব এবং আমরা আন্টিদের সাথেও বসে থাকবো। আমরা যা মানে যত রকমের মজা করা সম্ভব তাতাই করব। ও যেমন বললো যে এখানে দোলনা ফোলনা বসানো হয়নি, সেগুলো তো এখানে সম্ভব না, কিন্তু আমরা পাশের যত পুজো আছে ওখানে গিয়ে ট্রাই করবো দোলনায় চড়ার। আর সারাদিনই এখানে আমরা মজা করব।
ঠাকুর দেখতে যাবে না অন্য কোথাও?
হ্যাঁ, পাড়া ছেড়ে ঠাকুর দেখতে যেতে ইচ্ছা করবে না, কারণ এবার এত ভালো করে পুজো হচ্ছে, মনে হবে যে আমরা কেন যাব, যে আমরা পাড়াতেই থাকবো।
তাহলে কি বলবে তুমি এখানকার পুজোর উদ্যোক্তাদের?
এখানে খুব ভালো পুজো হয়, এরকমভাবে প্রতি বছর পুজো হয়, আর এরকমভাবেই পুজোটা যাতে হয়।
৮ দশকের বেশি সময় ধরে মহিষাসুরমর্দিনী মানুষের হৃদয় গহীনে থেকে যাওয়া একটি কালোত্তীর্ণ সৃষ্টি। যত খারাপ সময় আসুক না কেন, এই ১.৫ ঘন্টার গীতি আলেখ্যটি দশকের পর দশক ধরে বাঙালি মননে বছরের পর বছর ধরে আগমনীর সুর বাজিয়ে জানান দেয়, মা আসছে। অর্পিতা দের রিপোর্ট, DESHER SAMAY।